নারী ততক্ষণ আপনার যতক্ষণ সে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, বিরক্ত করে, অধিকার খাটায়, ভালোবাসে, যত্ন নেয়, খুনসুটি করে। কিন্তু যখন আপনি একবার তার আত্মসম্মানে আঘাত করবেন, ইগনোর করবেন, ব্যস্ততা দেখাবেন, তখন যদি সে একবার নিজেকে গুটিয়ে নেয়, আপনি সব কিছু সরিয়েও তার কাছে আর পাবেন না। বিশ্বাস করুন, হাজার চেষ্টা করে আগের মতো তাকে আর পাবেন না। ওই যে কথাই বলে না, নারী খোপার মতো বেঁধে রাখতে পারে, যে নারী খোলা চুলের মতো ছেড়ে দিতে পারে, সে আবার মুঠোর মধ্যে আটকেও রেখে দিতে পারে। তাই নারীকে কখনো অবহেলা করবেন না, তাকে যত্ন নিতে শিখুন, তাহলে আপনার সংসার বাঁচবে, আপনার পরিবার বাঁচবে, আপনি বাঁচবেন।